এ ভাই কাড়া লড়াই মুরুগ লড়াই হয় বছর বছর, এগো কাড়া লড়াই মোরগ লড়াই আমাদের হয় বছর বছর। ও যে নিমন্ত্রণ থাকলো দাদা আসবি ঘরে ঘর।
নমস্কার সুপ্রিয় দর্শক, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আসছি দুমদুমি গ্রাম। আপনারা হয়তো এই চ্যানেল দিয়ে দেখতে পেয়েছেন ইনারা একদিন ব্যাপী বাঁদনা পরব উপলক্ষে, নাকি বাঁদনা পরব উপলক্ষে 24 ঘন্টার মেলার আয়োজন করেছে। তো আজকে ওনাদের হচ্ছে ফাইনাল আপডেট, কোন কাড়ায় কতগুলো নাম পড়েছে এবং কার সঙ্গে কার জোড়া হচ্ছে, তাছাড়া কি কি প্রোগ্রাম রেখেছে, তার সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তা আপনারা বলো সম্পূর্ণ ভিডিও দেখুন, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আচ্ছা নমস্কার।
নমস্কার,
সর্বপ্রথমে একটু নাম পরিচয় বলুন আপনার।
জোহার জয়গ্রাম। আমার নাম হচ্ছে কৈলাস মাহাতো, গ্রাম দুমদুমি, 2 নম্বর ব্লক, জেলা থানা পুরুলিয়া, মফস্বল। আমাদের দুমদুমি গাঁয়ে আজ প্রায় এটা ছবার হইল কাড়া লড়াই। যে 18 দিনে আমাদের কাড়া লড়াইয়ের দিন ঘোষণা করা হয়েছে, বাঁদনা পরব উপলক্ষে হয় এটা। এই দিনে আমাদের কনফার্ম যাদের যাদের সঙ্গে কাড়ার মানে জোড় হয়েছে সেই নামগুলো আজ আমরা ঘোষণা করব। আর আমাদের যে তোমার লড়াইয়ের যে নিয়মাবলী সেগুলো আমাদের হ্যান্ডবিল পাম্পলেট সবাই আছে, ইউটিউবও আগে দেওয়া হয়েছে, এবারও বলা হবে। আর আমাদের যে করম নাচের দল আছে তিনটা, রাতব্যাপী নাচ হবে, মোরগ লড়াই আছে, মানে 24 ঘন্টা মেলা, দিন থেকে পরের দিন সকাল পর্যন্ত, সকাল টু সকাল।
আচ্ছা, সকালটা সকাল, তাহলে একটু সিরিয়াল করে বলুন প্রথম থেকে কি কি প্রোগ্রাম আছে ওটা।
হ্যাঁ, তো আমাদের প্রোগ্রাম তোমার প্রথমত সকাল দিনে হবে কাড়া লড়াই, তারপরে হবে দুপুরে 2টার সময় থেকে আমাদের হবে মোরগ লড়াই। আর মোরগ লড়াই, হ্যাঁ মোরগের প্রাইজ আছে তোমার, মোরগের 2000 টাকা আছে, 1000 টাকা আছে, 500 টাকা আছে, 100 টাকা আছে, নাম বলছি নাই।
তাতে প্রাইজ আছে মোটামুটি ভালো। অনেক বড়, যাই হোক অনেক বড় হয়ে যাবে, প্রাইজ অনেকে আছে।
হ্যাঁ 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 আছে, অনেকেই আছে। যদি ঝুমুর নাচ আছে তিনটা, হ্যাঁ দল আছে আমাদের তোমার কদম ফুলে মহকে ঝুমুর আখড়া, শিল্পী বনমালী মাহাতো ও শকুন্তলা মাহাতো, কল্যাণপুর, জয়পুর, পুরুলিয়া।
আচ্ছা, কোন কোন দল আছে ওগুলো বলুন।
এরপরে মালডি মা শক্তি ঝুমুর দল, শিল্পী মোহাম্মদ আনসারি, মালডি থানা, টামনা থানা, পুরুলিয়া।
দুমদুমি আখড়া করমদল, শিল্পী কৈলাস মাহাতো, দুমদুমি, পুরুলিয়া মফস্বল।
আচ্ছা।
এই তিনটা দলের করম নাচ অনুষ্ঠিত হবে রাত্রিতে।
এটা শুরু কখন হবে?
শুরু হবে সন্ধ্যা ওই 7টা ধরুন না, সন্ধ্যা 7টা।
হ্যাঁ। এরপরে বাকি রইলে কাড়া লড়াইটা নাকি?
হ্যাঁ, কাড়া লড়াই আমাদের বাকি রয়েছে। কাড়া লড়াইয়ের নাম বলা হলো, এরপরে কাড়া লড়াই হবে। এরপরে কাড়ার মধ্যে যার যার সঙ্গে যার প্রাইজ, আমি সেই নামগুলো তুলে ধরছি।
কাড়া আছে মোট
আমাদের
কত
আমাদের কাড়া আছে তোমার 6টা, তার মধ্যে 5 নম্বর কাড়াটির এখনো আমাদের জোড় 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 হয় না। এটা নতুন আপডেট এসেছে। 5 আর 6, চারটে আমাদের ছিয়া ছিল।
আচ্ছা, চারটে ছিল আগে নাকি? দুটা বাড়ে।
হ্যাঁ, চারটে ছিল, দুটো বাড়িল।
আচ্ছা, 5 6 ওগুলা প্রাইস কত আছে?
5-6 প্রাইজ আছে তোমার, একটা 2000 আধা দু দাঁত কাড়াই, আর একটা আছে 1000।
তার মধ্যে তো 6 নম্বরটা জোড় হয়ে গেছে, ওটা জোড় করার দরকার নেই।
6 নম্বরটা জোড় হয়ে গেছে, 5 নম্বরটা এখন তো জোড় হয় নাই।
মানে 5 নম্বরটা এখন তো জোড় করতে পারে।
যদি কারো আধার কার্ড আসে পড়ে তাহলে আমরা ওটা ঘোষণা করে দিব।
মেলা দিনে খেলা দেখাবো।
তাহলে 1 2 3 4 এগুলার কি সকলের নাম পড়েছে?
হ্যাঁ, 1 2 3 4 সবার নাম পড়েছে, সব কনফার্ম হবে গাইজ।
তাহলে সব কনফার্ম হবে। আচ্ছা, 1 নম্বর আপনার কত প্রাইস আছে?
1 নম্বরে আছে আমাদের 15,000।
মালিকের নামটা বলি না।
মালিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম পোদলাড়া।
এই কাড়ায় কতগুলো নাম পড়েছে মোটামুটি?
এই কাড়াই 7টা নাম পড়েছিল।
একটু নামগুলা বলুন।
বললে বড় হবে, বললে নন্দ নন্দলাল
আচ্ছা, নন্দলাল মাহাতো
হ্যাঁ
পাঁজনিয়া, অনুপ সিং ও অপু সিং নপাড়া, ডাক্তার মাহাতো ঘাগরজুড়ি, গোবিন্দ অমৃত মাহাতো রায়বান্ধ রাঙ্গাডি, বিকাশ মাহাতো কুসুম টিকরি নাকি?
অপসি
হ্যাঁ, কুসুম দেখি।
আচ্ছা
রাঙামাটির নাম
আচ্ছা, যাই হোক, আর একটা রাঙামাটি গ্রাম থেকে।
আচ্ছা, নামটা দেয়া নাই, রাঙ্গামাটি বলে উল্লেখ করা আছে, শুধু রাঙ্গামাটি।
আরো অনেকে আধার কার্ড মোবাইলে আছে।
আরো অনেকে এসেছিল হয়তো আধার কার্ড।
তাহলে এলার মধ্যে আপনারা কনফার্ম কাজ করছেন?
এলার মধ্যে আমাদের সন্তোষ মাহাতোর সঙ্গে যে কনফার্মটা হলো সেটা হচ্ছে আমাদের 1 নম্বর কাড়ার প্রাইজ 15,000 টাকার যে প্রাইজ আছে সর্বশ্রী, ওনার সঙ্গে কনফার্ম হচ্ছে।
দীনেশ চন্দ্র মাহাতো গাড়া ফুসড়ো।
আমাদের 2 নম্বর কাড়া প্রাইজ দাতা, ওনার নাম হচ্ছে বরকত আনসারি, গ্রাম চাকিরবন। ওনার সঙ্গে 4টি আধার কার্ড এসেছে, তাদের আমি নাম বলছি। অনুপ মুদি লেদাবেড়া, সুনীল বাউরি মহাড়া, মথন মাহাতো মালডি, ডুংরু মাহাতো টাঙ্গিদা।
পাঁচটায় তো
আরো একটি পরে আসিছে আমাদের,
পরে নাই আছে, আগে
আসিছে অমর মাহাতো পাড়রামা, 5টি আধার কার্ড আসিছে।
তাহলে এটা কনফার্ম আছে?
এনার মধ্যে বরকত আনসারির সঙ্গে যেটি কনফার্ম আমাদের সেটি হচ্ছে ডুংরু মাহাতো টাঙ্গিদা,
তাহলে টাঙ্গিদা গ্রামের ডুংরু মাহাতো,
টাঙ্গিদা গ্রামের ডুংরু মাহাতো, এটা কনফার্ম।
এটা কনফার্ম আছে। এরপর 3 নম্বরটা বলো,
3 নম্বরে আসছি। 3 নম্বরে প্রাইজ আছে আমাদের, 3 নম্বর প্রাইজ আছে 7000।
প্রাইস কত আছে এবং মালিক নামটা,
কাড়া নাম, কাড়া প্রাইজ দাতার নাম হচ্ছে যুধিষ্ঠির মাহাতো।
নাম কতগুলো আসছিল?
ওয়ার কাড়ার সাথে আসিছিল দুটো আধার কার্ড পাঠাইছে, উজ্জ্বল মাহাতো গঙ্গা আর অমর মাহাতো পাড়রামা।
তাহলে এটা কে পাচ্ছে জোরটা?
এটা কনফার্ম হয়েছে আমাদের যুধিষ্ঠির মাহাতো 7000 কাড়ার সঙ্গে উজ্জ্বল মাহাতো গঙ্গা, এটা আমাদের কনফার্ম। এনার সাথে উজ্জ্বল মাহাতোর সাথে যুধিষ্ঠির মাহাতোর কাড়ার লড়াই হবে।
4 নম্বরটা,
4 নম্বর হচ্ছে সৌরভ মাহাতো, ওনার কাড়ায় প্রাইজ আছে 3000। ওনার কাড়ার দুটো এসেছিল, দুটার মধ্যে একটা কনফার্ম করা হয়েছে। দুটো কথা কথা ছিল,
ওই একটা পিঠা আর একটা ফুলগড়, একটা ফুলগড়
ও একটা পিঠাজোড় অশোক মাহাতো নাকি, পিঠাজোড় অশোক মাহাতো, একটা কুলগড়া কে ছিল?
আর একটা কুলগড়া।
আচ্ছা, কুলগড়া থেকে একটা এসেছিল।
তাহলে এটা কনফার্মটা বলো।
আচ্ছা, এটা কনফার্ম হচ্ছে তোমার অশোক মাহাতো পিঠাজোড়।
এরপর 5 নম্বর যেটা আছে এটা এখন জোড় হয় না নাকি?
5 নম্বরেরটা জোড় এখন হয় নাই, 6 নম্বরেরটা জোড় হয়েছে।
ওটার নামটা বলে তো প্রাইজ কত?
6 নম্বর কাড়া হচ্ছে দেবেন মাহাতো, 1000 টাকা প্রাইজ। ওনার সঙ্গে যার লড়াই চলবে বনাম লিপানিয়া গ্রামের বাবুলাল মাহাতো, দুদাঁত কাড়া।
অমর আনসারি আলম।
5 নম্বরে যেটা আড়িয়েছে প্রাইজ সেটা হচ্ছে আলম আনসারি।
ওটার আধার কার্ড যদি কারো দিয়া
এটার আধার কার্ড যদি আমরা পাই তাহলে জোড় ঘোষণা করব। হ্যাঁ, এনাদের বাড়ি হচ্ছে পোখরিয়া।
দুদাঁত বলে দাও।
2000 টাকা, 2000 টাকা।
মেলার আগের দিন তো এটা করতে পারে যোগাযোগ না?
এনার এই আলম আনসারি প্রাইজ আছে 2000 টাকা।
এটা বলছি মেলার আগের দিন তো যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, মেলার আগের দিন পর্যন্ত যোগাযোগ করলে আমরা ইউটিউবে এরকম ছাড়িয়ে দেওয়া হবে।
ওটা আর ইউটিউব নাই বলে দাও।
আচ্ছা, যাই হোক ফোনে ফোনে হলে জানান দিয়ে হবে নাকি?
আচ্ছা, 2000 টাকা যে প্রাইজটা আছে আলম আনসারি, ওনার মানে বয়স হচ্ছে কাড়াটার দুদাঁত, দুদাঁত কাড়ার সঙ্গেই ও লড়াবে। আর দেবেন মাহাতোর কাড়া তো দুদাঁত কাড়া জোড় হয়ে গেছে, বাবুলাল মাহাতো লিপানিয়া।
তাহলে কাড়া মোটামুটি জোড় হয়ে গেছে একটা বাজে নাকি সব?
হ্যাঁ, একটা বাদ কাড়া জোড় হয়ে গেছে।
আচ্ছা, এরপর কাড়া লড়াইয়ের নিয়মাবলীটা বলুন না।
কাড়া লড়াইয়ের নিয়মাবলী হচ্ছে আমাদের প্রতিটি কাড়া একবার ছাড়া হবে। কাড়ার সাথে তিনজনের বেশি আসরে প্রবেশ নিষেধ। 3 নম্বর হচ্ছে কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হইবে না। 5 নম্বর হচ্ছে নেশাগ্রস্ত ব্যক্তি কাড়ার সাথে আসরে প্রবেশ নিষেধ। কাড়া লড়াইয়ের মাঠে মধ্যে কোনো ব্যক্তি কোনো রকম আহত হয়ে গেলে কমিটি দায়ী নয়, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত।
আর গাড়ি ওগুলো আবার নিজের নিজের।
আর গাড়ি নিজের নিজের দায়িত্বে থাকবে, গাড়ি আপন আপন রাখিয়ে নেবে, গাড়ির কেউ দায়িত্ব, গাড়ি যদি কেমন ক্ষয়ক্ষতি হয় কেউ আমাদের কমিটি দায়ী নাই। আর মদ টোটাল বন্ধ, মাংস টোটাল বন্ধ, কোনো জায়গায় মদ মাংস ভাজা এবং মদ খাওয়া আমাদের চলবে নাই, আমাদের সব বন্ধ থাকবে।
জেলা কমিটির যা নিয়ম সেগুলো অবশ্যই থাকবে।
জেলা কমিটি, মানব সংস্কৃতি কমিটির যা কিছু নিয়ম আছে আমরা পুরা নিয়ম নিয়েই আমরা চলব। হ্যাঁ হ্যাঁ, এই নিয়ম করে আমরা মেলা উদ্বোধনও করবে এবং মেলা শেষও হবে।
দিনটা একবার বলুন বাংলা এবং ইংলিশে কত।
দিনটা হচ্ছে আমাদের 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার 2025। যাই হোক, আমাদের এই কাড়া লড়াইয়ের প্রান্তে যে মাঠে এসেছি আমরা, আজকে যে কাড়া লড়াই আমাদের মানভূম সাংস্কৃতিক যে একটা নিয়ম, আমরা একটা এই কাড়া লড়াইয়ের সমস্ত কিছু ছাড়ার পরে আমরা একটা গান, আমাদের ছোটো মোটো আমাদের একটা করম গান এবং ভাদরিয়া গীত যে গান, সেই গান আমরা একটা তুলে ধরছি। আমাদের ওস্তাদ আছেন মনসারাম মাহাতো, মাদুল বাজাবে, আমি কৈলাস মাহাতো গাইছি। ভীম মাহাতো আপনি এখানে আসুন, আমাদের সহযোগিতায় থাকুন। করছি আমাদের যত সহযোগিতা আছো তাহলে তাহলে একটু হাততালি দিবেন, হুম।
হাত তালি দিবে। হ্যাঁ,
আহা, ওই কাড়া লড়াই কাড়া লড়াই, এ ভাই কাড়া লড়াই মুরুগ লড়াই হয় বছর বছর। এগো কাড়া লড়াই মুরুগ লড়াই আমাদের হয় বছর বছর। ওই যে নিমন্ত্রণ থাকলো দাদা আসবি ঘরে ঘর, ওই যে নিমন্ত্রণ থাকলো দাদা আসবি ঘরে ঘর। কাড়া লড়াই মুরুগ লড়াই আমাদের হয় বছর বছর। কাড়া লড়াই মুরুগ লড়াই আমাদের হয় বছর বছর। আরে নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর, আরে নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর।
ওই একটা দুটা তিনটা কাড়াই আর চারটা পাঁচটা ছটা কাড়াই রাখেছে বোতল। একটা দুটা তিনটা চারটা এ ভাই পাঁচটা ছটা কাড়াই আমাদের রাখেছে বোতল। আর পদনাড়া চাকির বন এ ভাই পকোড়া আর দুমদুমিয়ে ঘর। পদনাড়া চাকির বন আর পকোড়া আর দুমদুমিয়ে ঘর। এ ভাই রাখেছে বোতল, তোরা আসবি ঘরে ঘর। নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর। আরে নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর। দুমদুমির কাড়া লড়াই আমাদের দমে হে সুন্দর। দুমদুমির কাড়া লড়াই আমাদের দমে হে সুন্দর। আহার কৈলাস বলে কমিটিদের, আমাদের কৈলাস বলে কমিটিদের, আমাদের আছে হে বোতর। নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর। আরে নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর। কাড়া লড়াই মোরগ লড়াই আমাদের হয় বছর বছর। কাড়া লড়াই মোরগ লড়াই আমাদের হয় বছর বছর। আরে নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর। এ ভাই নিমন্ত্রণ রইল দাদা আসবি ঘরে ঘর। আসবি ঘরে ঘর। জোহার, জয় গরম।
ভিডিও খুঁজছে।
লাগবো লাগাতে সে ভিডিও।